সম্বন্ধ পদ ও সম্বোধন পদের মধ্যে পার্থক্য কী? সম্বন্ধ পদ যখন বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় দুটি পদ পাশাপাশি অবস্থিত থেকে পরস্পর সম্পর্কযুক্ত হলে পূর্ববর্তী পদটিকে সম্বন্ধ পদ বলে। আর যে পদে কাউকে আহ্বান করা বোঝায় তাকে সম্বোধন পদ বলে। দুই, বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে সম্বন্ধ থাকে। সম্বোধন পদের ক্ষেত্রে বাক্যের কোনো পদের সঙ্গেই সম্বোধন পদের সম্বন্ধ থাকে না। তিন নম্বর, সম্বন্ধ পদে বিভক্তি লোপ পায় আর সম্বোধন পদে সর্বক্ষেত্রেই শূন্য বিভক্তি থাকে। সম্বন্ধ পদের ক্ষেত্রে বাক্যের নির্দিষ্ট স্থানে বসে আর সম্বোধন পদ বাক্যে বসার কোনো নির্দিষ্ট স্থান নেই। তো এই ছিল সম্বন্ধ পদ ও সম্বোধন পদের মধ্যে পার্থক্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে এই ধরনের প্রশ্নের উত্তর। ধন্যবাদ।